বিনিয়োগের প্রাথমিক ধারণা কি, কেন এবং কোথায়?
The Basics of Investments: What, Why and Where.
এরা হলো মেঘা আর প্রিয়া। দুজনেই সমান বেতন পায়, কিন্তু টাকা পয়সার ব্যাপারে তাদের দুজনের পরিস্থিতি এক্কেবারে আলাদা।
মেঘা সবসময় তার খরচ চালানোর জন্য বন্ধুদের কাছ থেকে টাকা ধার করে। সে তার মাইনের একটা ছোট অংশও জমিয়ে উঠতে পারে না।
অন্যদিকে প্রিয়া একদমই আলাদা প্রকৃতির। তাকে কখনোই টাকা ধার করতে হয় না। কেনাকাটা, ঘুরে বেড়ানো, এমনকি ভবিষ্যতের জন্য সঞ্চয়, সব কিছুর জন্যই তার হাতে যথেষ্ট টাকা থাকে। টাকা পয়সা নিয়ে প্রিয়ার জীবনে কোনো চাপ নেই। প্রিয়ার রহস্যটা কি? প্রিয়ার একটা অর্থনৈতিক পরিকল্পনা আছে। সে নিয়মিত টাকা জমায় এবং বিনিয়োগের মাধ্যমে সেই টাকা বাড়িয়ে চলে। সঞ্চয় হলো প্রথম ধাপ, কিন্তু বিনিয়োগের মাধ্যমে সময়ের সাথে সাথে তার টাকার পরিমাণ বাড়তে থাকে। যদিও সে খুব অল্প টাকা দিয়েই শুরু করেছিল। এই ভিডিওতে আমরা শিখে নেব আপনিও কিভাবে প্রিয়ার মতো টাকা সঞ্চয় ও বিনিয়োগ করতে পারেন।
সঞ্চয়ের ভূমিকা। অর্থনৈতিক স্থিতিশীলতার প্রথম ধাপ হল সঞ্চয়। এটা আপনাকে আকস্মিক খরচগুলির জন্য প্রস্তুত রাখে এবং স্বল্প মেয়াদী লক্ষ্যগুলি পূরণে সাহায্য করে। সঞ্চয়ের কয়েকটি উপায় দেখে নেওয়া যাক। সেভিংস অ্যাকাউন্ট, বার্ষিক তিন দশমিক পাঁচ থেকে চার শতাংশ হারে সুদ সহ আপনার টাকা জমানোর একটা সহজ উপায়। রেকারিং ডিপোজিট, আরডি।
নিয়মিত নির্দিষ্ট পরিমাণে টাকা জমা করার মাধ্যমে টাকা জমানোর সু অভ্যাস গড়ে তুলুন। সঙ্গে পান উচ্চ হারে সুদের সুবিধা। ফিক্সড ডিপোজিট, এফডি, পূর্ব নির্ধারিত মেয়াদ অবধি টাকা জমা রেখে আরও উচ্চ হারে রিটার্ন পান। ঝুঁকিবিহীন টাকা বাড়ানোর ক্ষেত্রে এটি একটি আদর্শ বিকল্প। কিন্তু একটা অসুবিধা আছে। সময়ের সঙ্গে সঙ্গে জামা কাপড় বা জিনিসপত্রের দাম বেড়েই চলে। একে বলা হয় মুদ্রাস্ফীতি। দাম বাড়ার সঙ্গে সঙ্গে আপনার টাকার পরিমাণ যদি দ্রুত হারে না বাড়ে, তাহলে ভবিষ্যতে তার উপযোগিতা কমে যায়। মুদ্রাস্ফীতি আপনার টাকার বিনিময় জিনিসপত্র কেনার ক্ষমতা কমিয়ে দেয়। আপনার টাকা যদি মুদ্রাস্ফীতির চেয়েও দ্রুত হারে না বাড়ে, তবে তার মূল্য হ্রাস পায়। শুধুমাত্র সঞ্চয় আপনাকে মুদ্রাস্ফীতির হাত থেকে বাঁচাতে পারে। সেই জন্যই আপনাকে বুদ্ধি করে বিনিয়োগের মাধ্যমে টাকা বাড়াতে হবে।
কেন বিনিয়োগ করবেন? বিনিয়োগের ফলে আপনার টাকা সময়ের সঙ্গে সঙ্গে বেড়ে ওঠে, কখনো কখনো মুদ্রাস্ফীতির হারের চেয়েও দ্রুত।
এটা অনেকটা গাছ লাগানোর মতো, ধৈর্য ধরে যত্ন নিলে এটা বড় হয় এবং ফল দেয়। বিনিয়োগ আপনাকে আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি পূরণ করতে সাহায্য করবে, যেমন বাড়ি কেনা, ব্যবসা শুরু করা কিংবা স্বচ্ছন্দে অবসর গ্রহণ করা। প্রথমবার বিনিয়োগকারীর জন্য কিছু টিপস। বিনিয়োগ ব্যাপারটা অসাধারণ, কিন্তু কিভাবে সহজে তা করবেন সেই সম্পর্কে এখানে বলা হচ্ছে। অল্প দিয়ে শুরু করা। আপনি যে পরিমাণ টাকা বিনিয়োগ করতে স্বচ্ছন্দ বোধ করেন তাই দিয়েই শুরু করুন। মিউচুয়াল ফান্ডের সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান অর্থাৎ এসআইপিতে বিনিয়োগ করা সবথেকে ভালো উপায়। বৈচিত্র্য রাখা। কম ঝুঁকিপূর্ণ বিভিন্ন ধরনের বিনিয়োগ প্রকল্পে আপনার টাকা ভাগ করে রাখুন। ঝুঁকি বোঝা। সমস্ত বিনিয়োগেই কিছু ঝুঁকি থাকে। বিনিয়োগের আগে সেগুলি সম্পর্কে জেনে নিন। প্রাথমিক পর্যায়ে বিনিয়োগ করা। যারা প্রথম বিনিয়োগ করছেন তাদের মিউচুয়াল ফান্ডে কিংবা সোনায় বিনিয়োগ করা ভালো। শিখতে থাকা। খোঁজ খবর নিয়ে কিংবা পরামর্শ করে সিদ্ধান্ত নিন। ভেবে দেখুন আপনি ভবিষ্যতের জন্য পরিকল্পনা করেছেন এবং আপনার টাকা আপনার নিয়ন্ত্রণে রয়েছে। এবার বিনিয়োগের বিকল্পগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক।
সম্পদ বৃদ্ধির কিছু উপায়। মিউচুয়াল ফান্ড, অন্যদের বিনিয়োগের সঙ্গে আপনার টাকাকে যোগ করুন এবং একজন পেশাদারকে সেটা সামলাতে দিন। আপনি সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যানস এসআইপিস দিয়ে শুরু করতে পারেন এবং একটু একটু করে দৃঢ়ভাবে সম্পদ গড়ে তুলতে পারেন। শেয়ার বা স্টক। শেয়ার কেনার মাধ্যমে আপনি কোনো কোম্পানির অংশীদার হয়ে উঠতে পারেন। তারা যেমন বেশি রিটার্ন দেয়, তেমনই তাদের ঝুঁকিও বেশি থাকে। সোনা। অর্থনৈতিক অনিশ্চয়তার সময় সোনা হলো এক ভরসাযোগ্য বিকল্প। সোনার দাম দিনে দিনে বেড়েই চলে। স্থাবর সম্পত্তি বা রিয়েল এস্টেট। যদিও এর জন্য যথেষ্ট মূলধনের প্রয়োজন, তবে দীর্ঘমেয়াদী রিটার্নের ক্ষেত্রে স্থাবর সম্পত্তি বা রিয়েল এস্টেট খুবই ভালো বিকল্প।
আপনার ভবিষ্যতের দায়িত্ব নিন। সঞ্চয় ও বিনিয়োগের জন্য ধৈর্য ও ধারাবাহিকতার দরকার হয়, কিন্তু একটি সুরক্ষিত ভবিষ্যৎ গড়ে তোলার ক্ষেত্রে এগুলি শক্তিশালী হাতিয়ার। একটি সুস্পষ্ট লক্ষ্য স্থির করে পরিকল্পনা তৈরি করে যত তাড়াতাড়ি সম্ভব শুরু করুন। সামান্য কিছু বিনিয়োগ করার জন্য আপনাকে বিশাল ধনী হতে হবে না। সঠিক কৌশল অবলম্বন করলে সময়ের সঙ্গে সঙ্গে আপনার নিয়মিত বিনিয়োগ করার ক্ষমতাও বাড়বে।